দুই হাজার চব্বিশের শেষেই কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের এক নম্বর ইউনিটের বয়লারটিকে ভেঙে ফেলা হয়েছে। আমাদের মেদিনীপুরের গর্বের তালিকায় প্রথম স্থান অধিকার করে রেখেছে কোলাঘাট। কোলাঘাটের এই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে প্রত্যেকটি বাড়িতে ইলেকট্রিক। মানুষের হৃদয়ে কোলাঘাটের যে জিনিসটিকে চিহ্নিত করে সেটি হলো কোলাঘাটের রূপনারায়ণ নদী, আর তার উপর দিয়ে বয়ে গেছে ভারতীয় রেল। আমাদের কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্রটি বাড়িয়ে দিয়েছে কোলাঘাটের জনপ্রিয়তা। যে জিনিসটি না থাকলে হয়তো কোলাঘাটকে অনেক মানুষই চিনত না। বহু দূর দূরান্ত কলকারখানা এবং প্রতিটি বাড়িতে এই কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকেই ছড়িয়ে যায় ইলেকট্রিক। এই কাজটি করার সময় উপস্থিত দেখা গিয়েছে আমাদের কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের বড় বড় ইঞ্জিনিয়ার সাহেবদের। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো বাটনটি ক্লিক করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে দেবেন, যাতে মেদিনীপুর থেকে সমস্ত আপডেট আমার চ্যানেলে দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের এক নম্বর ইউনিটের বয়লারটিকে কিভাবে ভেঙে ফেলা হচ্ছে। আর ভিডিওটি অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবেন।
এটাকে ভালো করে নিয়ে দৌড়তে পারবি তো?
একদম, ও বলতে হবে না।
এই যে হাওয়া ওদিকে, ওদিকে হাওয়া,
তার মানে
তাহলে ওদিকে বেরিয়ে গেছে তো ওটা নিয়ে। ওই যে ব্লকটা, ব্লকটা খুলে গেছে।